হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি মামুন সরকার। তো আপনাদের দেখাবো এখন, আমার পাশে দেখতে পাচ্ছেন এটা মেন রোড। মেন রোডের পাশ দিয়ে মেন রোডের পাশ দিয়ে আমরা মালয়েশিয়াতে অনেক সুন্দর লেবু গাছ আর কাঁচামরিচ গাছ এবং বেগুন গাছ এবং অনেক কিছু লাগিয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করি, চলুন দেখি। দর্শক, এই হলো দেখতে পাচ্ছেন লেবু গাছ, কত সুন্দর দেখুন কলমের লেবু গাছ লাগিয়েছি এখানে। এই দেখুন ঝোপা ঝোপা লেবু গাছ, লেবু ধরছে। এই যে দেখতে পাচ্ছেন ঝোপা ঝোপা লেবু এখানে, এই যে এখানে অসংখ্য ধরছে, এই যে এখানে, এই যে এখানে, এই যে পাশে অনেক লেবু ধরছে এই গাছটা। এই যে এই পাশ দিয়ে অনেক ধরছে, এই যে দেখতে পাচ্ছেন এই একটা, এই লেবুগুলো অনেক সুস্বাদু। যেখানে আছে ওই পাশে আছে অনেক অনেক ধরছে, অল্প ছোট্ট একটা গাছে অনেক লেবু ধরছে। তার এই পাশ দিয়ে আমরা এই যে এই যে এই যে মেন রোড, এই যে ওই রোডের ওই পাশে হলো পাম বাগান। এই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর যে মরিচ। এই মরিচগুলো তো মালয়েশিয়াতে তিরিশ রিঙ্গিত করে বেচে এক কিলো। অনেক ঝাল, তিন চারটা তরকারিতে দিলে দেখা যায় যে হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর মরিচ ধরে আছে। তার পাশাপাশি এটা দেশি লেবু, এটাতে লেবু আসে নাই, হয়তো অল্প দিনের ভিতরে লেবু চলে আসবে। তো এখানে ড্রাগন ড্রাগন ফল গাছ লাগানো হয়েছে, ড্রাগন ফল দেখতে পাচ্ছেন। তো সব মিলে দেখতে পাচ্ছেন এটা যে রাস্তার পাশে কত সুন্দর করে সারি সারি করে লেবুর বাগান বানানো হয়েছে, মানে আমাদের খাওয়ার জন্যে আর কি। তো যে এই গাছটিতে ধরেছে দেখতে পাচ্ছেন, এই যে গাছটিতে যে ধরছে, এই যে কত সুন্দর দুটি লেবু ধরছে। সামনে যে এই যে এটা কলমের চারা, অল্প দিন ধরে লাগানো হয়েছে। এই যেখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ফুল আসছে, এই যে এখানে ধরছে লেবু, এই যেখানে কত সুন্দর। এটা হলো লেটেস্ট পাতা বলে, অনেক বিরিয়ানির ভিতরে অনেক কিছুর ভিতরে দেয়, অনেক সুন্দর একটি ঘ্রাণ। এই যে তার পাশ দিয়ে যে এখানে দেখতেছেন কত সুন্দর মরিচ গাছ।
এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কুমড় গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, জানলা দেওয়া হয়েছে, হয়তো অল্প দিনের ধরবে। এখানে বেগুন গাছ দেখতে পাচ্ছেন, এই যে বেগুন ধরছে, এই এখানে বেগুন গাছ, অনেক বেগুন ধরছে। দর্শক, মালয়েশিয়ার চ্যাপ্পাডাক বলে কাঁঠাল গাছের নাম বলে, সেই কাঁঠাল গাছ আপনাদের দেখাবো কলমের। এটা হলো কলমের চারা, কলমের চারা আর কি, ছোট্ট একটি গাছ, অনেক ঝাপড়া হয়েছে, দেখা যাচ্ছে যে আর কিছুদিনের ভিতরে কাঁঠাল চলে আসবে, অল্প কিছুদিনের ভিতরে কাঁঠাল চলে আসবে। ছোট্ট, অনেক ছোট্ট একটি গাছ, অনেক ছোট্ট একটি গাছে দেখা যায় যে কলমের গাছ, কাঁঠাল গাছ, অনেক সুন্দর কাঁঠাল ধরে, অনেক খেতে অনেক সুস্বাদু মিষ্টি কাঁঠাল। এটা মালয়েশিয়ান জাত। এই পাশ দিয়ে দেখালাম আপনাদের বেগুন গাছ, অনেক বেগুন ধরছে দেখতে পাচ্ছেন। আসলে গাছ দেখে পছন্দ হয় না, কিন্তু বেগুন অসংখ্য বেগুন আসছে। তো সব মিলে দেখা যায় যে রুমের পাশ দিয়ে এখান দিয়ে অনেক কিছু লাগিয়ে দেওয়া হয়েছে, লাগিয়ে দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে অনেক কিছু বাজার থেকে কেনা লাগে না, এখান থেকে উঠালি পারে হয়ে যায়। মরিচ, লেবু, বেগুন, এখানে কুমড় গাছ, চাল কুমড়া গাছ। তো এই হলো, তো দর্শক এই হলো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন কত সুন্দর লেবু। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Md Mamun S A, TikTok Md Mamun S R এবং Facebook Md Mamun Sarkar, page Md Mamun. চারটি প্ল্যাটফর্মে ভিডিওটি ছাড়া হবে এবং ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। এবং নতুন ব্লগিং ভিডিও ইনশাল্লাহ চেষ্টা করব সামনে সুন্দর শহরের এবং সুন্দর সুন্দর ব্লগিং ভিডিও উপহার দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।